মুড়ের গালে দিচ্ছ, শুনছে না, মোড়া হয়ে গেছে। ওই দিতে গিয়ে যেটা করলে ওইটাই করো না।
তাহলে না একটা
সেই গিন্নিমার
গিন্নিমার মতন দরজা হয়ে উঠেছে
কি ওটা কি?
কি ওটা? আচ্ছা, তারপরে ওখান থেকে যাই।
জিপি অ্যাকশন।
বলে বলে রাজামশাই গিন্নিমার মতোই দরজা হয়ে উঠেছে গো।
কি ওকে আসবে?
আরেকবার।
না না, পরে যাওয়া।
পরে যাওয়া।
শুনি, তুই তাহলেই হয়েছে। একদিনে খনাকে মারার জন্য যা যা করেছিস তার একটা তো সফল হতে পেরেছিস কৃপা। ও নাকি শোধ তুলবে। মা গো মা, যত আমি ভাগ্যের চাকাটাকে ঠেলা দিয়ে সামনের দিকে গড়গড়ে এগিয়ে নিয়ে যেতে চাইছি, তত দেখি উল্টে আমাদেরকে পিষে মেরে ফেলতে চাইছে। তবে প্রজারা এই হতচ্ছাড়িকে একেবারে মাথায় তুলে নাচছে, সবাই একেবারে দেবী বানিয়ে দিয়েছে তাকে। তাই রাজার ফিরে এসেই তো অন্য রূপ। না না, এখন মাথা গরম করে কিচ্ছু করা যাবে না।
খনায় আমরা তোমাকে দেখছি, তো এরপরে তোমার তো অনেক মানে ওঠা নামার অনেক পর্ব আছে, তো সেটা নিয়ে যদি কিছু একটু বলো। খনা কিভাবে ফিরছে?
সর্বপ্রথম যদি এই যে তোমার পাশে বসে আছে, এদের যদি একটু পরিচয় করিয়ে দাও আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় একটু সবার সঙ্গে করিয়ে দাও।
এই যে ইনি হচ্ছে আমার ছোট মশাই, আর আসল নাম এনার গুণাচার্য।
হ্যাঁ, আসল নাম না, ক্যারেক্টার নাম গুণাচার্য, আসল নাম হচ্ছে রোহিত।
হ্যাঁ, আর এই যে ইনি হচ্ছেন আমার মা। আমি আমার মাকে মাকেই ডাকি, আর ক্যারেক্টারের নাম হচ্ছে কালো। পরিচয় করে দিচ্ছি।
ওটার ওটার ওটার
আর এই হচ্ছে আমাদের মিহির, আর আমি তো মিহির বলেই ডাকি, আর ওর ভালো নাম হচ্ছে আদ্রিয়ান।
এখন সামনে কি আসছে, তোমার চমক কি আসছে, তুমি কি চমক দিচ্ছ?
নতুন চমক এখন তো আমি যদি ঘরেই আছি, তারপর একটা টাইমে সবাই দেখা করতে আসবে আমাকে, এই চলবে। তারপরে মাঝখানে সেই গ্রামবাসীরা আমাকে বাড়িতে নিয়ে আসবে, তারপরে এসব হবে।
হ্যাঁ, সব বলে দে, তুই গল্পটা পুরো বলে দে, পুরো বলে দে।
হ্যাঁ, না আমি একটুখানি বলছি, একটুখানি বলছি, এখানে সবাই আসবে, আমাকে নিয়ে আসবে, ব্যাস এইটুকুই বলবো। আর বাদ বাকিটা দেখতে হলে, না জানতে হলে দেখতে হবে।
আপনি যদি বলেন সিরিয়ালটা নিয়ে কিছু, সিরিয়ালটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালটা নিয়ে আমি এটাই বলবো যে সবাই দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। আমরা এতটাও ভাবিনি যে এত ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে। তো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমরা যে এই টিম, মানে এত বড় টিম এবং এত ভালো বন্ডিং আমাদের সবার মধ্যে, মানে আমরা সারাদিন এখানে কাটাই, এত খাটাখাটনি করি, এই হেভি হেভি সব কিছু পরে আমরা সবাই এই গরমের মধ্যে বৃষ্টির মধ্যে শ্যুট করছি। সো It's অসম, মানে আমরা খুবই ভালো লাগছে যে এইরকমভাবে পিরিয়ডিক একটা ড্রামাতে কাজ করতে পারছি, তার জন্য আমরা ব্লেসড ফিল করছি এবং খুব সুন্দর লাগছে। দেখুন সবাইকে, কলাবতীকে দেখুন সুন্দর লাগছে, খনাকে কি মিষ্টি লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন সাজিয়েছে। আমাদের আদ্রিয়ানকেও কিউট দেখতে, ওখানে আমার ছেলেরাও রয়েছে। সো খুবই ভালো লাগছে, খুবই মজা করে কাজ করি আমরা। অ্যান্ড আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমাদের সিরিয়ালে কোনো সিন মানে কোনো সিকোয়েন্স কিন্তু মানে ফেলে দেওয়ার মতন নয়, মানে প্রত্যেকটা সিকোয়েন্স একে অপরের থেকে টান টান সিকোয়েন্স। অ্যান্ড অভিনেতা অভিনেত্রীর যারা ভালো ভালো রয়েছে আমাদের পুরো টিমের মধ্যে, তারা সেই সিনগুলোকে আরও মানে জলজ্যান্ত করে তোলে, আরও মানে টান টান করে আমরা সিন করি। সো তার জন্য আরও ভালো লাগছে হয়তো আপনাদের। সো এইভাবেই ভালোবাসা দিতে থাকুন।
আচ্ছা, এসি নেই, গরমের মধ্যে শ্যুট করা তো অনেক চ্যালেঞ্জিং, তো সেইটা কতটা চ্যালেঞ্জটা তোমরা ফেস করছো, মানে সেইটা কীভাবে ওভারকাম করছো?
আর
দেখুন, আমরা যখন মানে সিনে থাকি না তখন মনে পড়ে যে এই গরম লাগছে, এই দেখুন এখন ঘামছি মনে হচ্ছে, কিন্তু যখন আমরা সিনে চলে যাই, চরিত্রে চলে যাই এবং যেভাবে আমরা মজা করে কাজ করছি তার জন্য আমাদের গরমটা সেরকম লাগে না। অ্যান্ড ভগবান আমাদের উপরে ব্লেস যে এখন বৃষ্টি হচ্ছে, একটুখানি গরমটা কম। সো আমাদের চেয়েও বেশি তো তাদের গরম লাগার কথা। কলাবতী, এটা নিয়ে কিছু বলো।
না, অ্যাকচুয়ালি সরি, ওকে, অ্যাকচুয়ালি তাই। গরম তো ভীষণই, মানে সেটা তো তোমরা <laughs> বুঝতেই পারছো, গরমটা ভীষণ। কিন্তু ওই যে যেটা বললো, সিন এত ভালো, প্লাস সারাউন্ডিংয়ে আমাদের এত ভালো ভালো অ্যাক্টর, তারা এত ডেডিকেটেডলি কাজ করে, তো আমরাও সেই সিনের মধ্যে এতটা ডুবে যাই, তখন মানে গরম হচ্ছে না ঘাম হচ্ছে, মেকআপটা ঠিক থাকলো কি থাকলো না, ওগুলো তখন অতটা আর ম্যাটার করে না। তো এইভাবে। আর অ্যাকচুয়ালি ওই যে লিটারাল সেন্সে হয় না যে মানে গায়ের ঘাম পায়ে ফেলে আমরা কাজ করছি, এইটা হচ্ছে সেইটা, আমরা ঘাম ফেলে কাজ করছি।
তার উপরে খনার মতো এত মিষ্টি একটা মেয়ে, যাকে মানে কি বলবে, মানে এর ক্যারেক্টার প্লাস নিজে কতটা আর কি করতে পারছো মেয়ের জন্য?
ও তো ভীষণ, সত্যি ভীষণ মিষ্টি মেয়ে। আমার তো একটু মিশতে টাইম লাগে, কিন্তু ও এত মিষ্টি মেয়ে, ও এত ভালোভাবে মিশে গেছে যে এখন আর মানে ওরকম মনে হয় না যে অন ক্যামেরা আলাদা রকম, অফ ক্যামেরা আলাদা রকম। আমরা প্রায় একই রকম, মানে অফ ক্যামেরাতেও যতটা ভালো বন্ডিং হয়ে গেছে, আর সেই বন্ডিংটা হয়েছে বলেই অন ক্যামেরাতে আমাদের সিন করতে খুব সুবিধা হয়, সেখানে মানে ইমোশনের কোনো কমতি থাকে না।
আর সবশেষে সিরিয়ালটা নিয়ে দর্শকদের কি
এক্স্যাক্টলি। অর্ণব,
দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য একটাই কথা, দেখতে থাকুন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন দিতে থাকুন, আর নিরাশ হবেন না কখনোই আমাদের সিরিয়াল দেখে। আর এটাই, আপনারা যত দেখবেন ততই আমাদের ভালো লাগবে, আপনারা ভালোবাসছেন বলেই আমাদের এত ভালো লাগছে, তা আমরা এই ভালোবাসাটা পেতে চাই। প্লিজ দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন।
আর বলে দাও।
আর হ্যাঁ, দেখতে থাকুন খনার কাহিনী, সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়, শুধুমাত্র আকাশ
খনার কাহিনী 7:30টায় আকাশ 8।
আকাশের
8-এ।
আর এটা তো টিআরপিতেও টপ, সেটাও তো একটা বড় পাওনা।
একদম।
অবশ্যই, ওটা তো আমাদের খুবই বড় একটা অ্যাচিভমেন্ট।
একদম।
আর সেটা আমাদের কারুর একার না, আমাদের একটা
ফিরছে এবং ফিরছে অনেক কিছু নিয়ে ফিরছে, আদৌ ফিরছে কিনা বড় একটা তামঝামের ব্যাপার রয়েছে, কি বলবে, কেমন এক্সপিরিয়েন্স?
খুব ভালো এক্সপিরিয়েন্স এটা। অ্যাকচুয়ালি আমার অনেকটা দিন পরে কামব্যাক প্রজেক্ট এটা, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স। খনা ফিরছে সেটা তোমাদের ভালোবাসাতেই তোমরা বুঝিয়ে দিচ্ছ যে প্রত্যেকবার ফিরছে কিনা এটা এখন আমি বলতে পারবো না, তার জন্য দেখতে হবে সোম থেকে শনি 7:30টার সময় খনার কাহিনী, শুধুমাত্র আকাশ আটে।
ফিরছে কিনা ফিরছে কিনা সেটা জানি না, দেখতে হবে। শুধুমাত্র
আর ভালো তো লাগছে, তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ যে এতদিন ধরে চ্যানেল টপার হয়ে আসছে বারবার করে, আর প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে টিআরপি বাড়ছে।
চ্যানেল টপ করে, এটা অডিয়েন্সের সাপোর্ট ছাড়া আর প্রত্যেকের ভালোবাসা ছাড়া তো সম্ভব নয়। খনা ফিরছে, কিন্তু কিভাবে ফিরছে, এখন ফিরছে না পরে ফিরবে, সেটা প্রচুর প্রচুর টুইস্ট, প্রচুর কিভাবে প্রচুর প্রতিকূলতা, হিরোইনদের যেটা হয় প্রতিকূলতাই প্রতিকূলতা।
তার মধ্যে অনেক টুইস্ট আছে, যে তার মধ্যে যে কিভাবে আমরা হ্যাঁ, অ্যাকচুয়ালি এ আর আমি কিন্তু অন স্ক্রিন মানে একদম চরম শত্রু।
তো হ্যাঁ,
এ হলো ছোট বউ আর আমি হলো মেজো বউ, মানে আমি মানে নেগেটিভটা, মানে খনার সাথে যত মেন যাবতীয়, খনার মিহিরের সাথে যত যাবতীয়, সেটা আমি আর গিন্নিমা আর আমার এখানে যে রিল লাইফে বর হয়েছে কৃপাচার্য, এই তিনজনে মিলেই আমরা করে আসছি।
যাবতীয় যা সব ও করে।
তো দেখতে হবে, অনেক টুইস্ট আছে। মানে
আমি ওদের সব বদমাইশিগুলো জানি, মানে অন স্ক্রিন বলছি, কিন্তু চরিত্রটার মতনই আমার নামটা অবলা, তো আমি কথা বলি না, চুপচাপ দেখি, কিন্তু কতদিন অবলা চুপ করে থাকবে সেটাও একটা ব্যাপার। বাট হ্যাঁ, খনা ফিরবে ফাইনালি তো ডেফিনেটলি, কিন্তু তার আগে প্রচুর প্লট টুইস্ট রয়েছে, অনেক স্ট্রাগল করবে সেখানে সাপোর্ট করার জন্য ওর মা আর আমি এই দুজনেই ওকে সাপোর্ট করতে পারি। তো সেই সব মিলিয়ে গল্প চলছে এবং টান টান উত্তেজনা নিয়ে প্রচুর প্রচুর এপিসোড তোমরা পাবে।
প্রচুর প্রচুর
তো প্লিজ দেখো, দেখে তোমাদের ফিডব্যাক দাও, ভালো খারাপ যেটাই হোক দাও, আমাদের জন্য এটা খুব দরকার। আমাদের ডেফিনেটলি হ্যাঁ, ভালো খারাপ যেটাই লাগুক সেটা ফিডব্যাক দরকার, সেই অনুযায়ী আমরা নিজেদেরকে আরো এক্স্যাক্ট।
আশা করছি ভালোই লাগছে তোমাদের, আর আরো ভালো লাগবে। আমরা খুব কষ্ট করে খুব খেটে কাজ করছি, তো তোমাদের ভালোবাসাটা আমাদের একান্ত কাম্য।
আমরা জ্বর নিয়ে, নাক ফাটা নিয়ে সব কিছু নিয়ে কাজ করি।
হ্যাঁ, কদিন আগে আমার নাক ফেটে গেছিলো একটা সিন করতে গিয়েই, সেটা বলা যাবে না, কৃপাচার্যের সাথেই হয়েছিল সিনটা, ফেটে পুরো পুরো নাক কেটে আমার এখনও আমার অবস্থা খারাপ, টিটেনাস নিয়েছি, মেডিসিন খেয়েছি, ইভেন আজও অ্যান্টিবায়োটিক আমার চলছে।
একটা সিন করতে গিয়ে, সেটা বলা যাবে না কি সিন, কিন্তু হয়েছে অনেক কিছু, শূর্পণখা হয়ে গেছে। এই রিসেন্ট হয়েছে খুব, হ্যাঁ।
তো রিসেন্ট জন্মাষ্টমীর দিন স্যাটারডে হয়েছে।
তো সব নিয়েই সিন করছি। আমারও মাঝখানে 104 জ্বর ছিল, সিন করে, যেটা হয় আমাদের প্রত্যেকের কাজের একটা কমিটমেন্ট থাকে, খুব ভাল লাগে ভালোবাসা, সেটা খুব দরকার।
বাট এত কিছুর পরেও যে তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, এত ফিডব্যাক পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শকদের। দর্শকরা ছাড়া আমরা কিচ্ছু না।
প্রতিদিন দেখো, মানে টেলিকাস্টের টাইমে টিভি খুলে দেখো প্লিজ, সেটা টিআরপি কাউন্টটা আমাদের খুব কাজে আসবে, যেটা দেখছো তোমরা, কারণ চ্যানেল টপ করছে এবং প্রত্যেক সপ্তাহে টিআরপি বাড়ছে, অডিয়েন্সের ফিডব্যাকও পাই সোশ্যাল মিডিয়াতে, কাজের এনার্জিটা বাড়ে।
সোম থেকে শনি, আর টিআরপি অবভিয়াসলি খুব ভালো, আর তত আমাদের মনোবল উৎসাহ বাড়ছে, যত টিআরপি বাড়ছে কাজের এনার্জিটাও বাড়ছে, মানে আরও 100% দেওয়ার চেষ্টা করছি যতটা প্রথম দিকে।
ওকে অন স্ক্রিন যতটা খারাপ মনে হয়, একদম ভেতর থেকে বলছি ও মানুষটা ভীষণ ভালো, খুব সুইট, ইন্ডাস্ট্রিতে বন্ধু কম হয়, He is a মানে ভীষণ ভালো একটা মানুষ, মনটা খুব ভালো।
অ্যাকচুয়ালি এতটা 3-4 মাস হতে যাচ্ছে, বাট আমাদের এখানে সবার সাথে বন্ডিংটা এতটা ভালো হয়ে গেছে, মানে কাজটা মনেই হয় না, মনে হয় যেন গল্প করতে আসছি, কি রে কালকে তো কল টাইম নেই, ইভেন কালকে, হ্যাঁ ইভেন খনা কালকে আমাকে ফোন করে বলছে যে কালকে তোমার আছে তো চপলা দিয়ে এলাম, হ্যাঁ আছে।
এক্স্যাক্টলি, কাজটা মনেই হয় না কাজ করছি। ট্রু, না থাকলে মিস করি, মানে একে অপরের সাথে না তো নেই,
তো মানে এরকম একটা গল্প করবো, আড্ডা মারবো, মজা করে কাজ করছি, টিম হয়ে গেছে।
আমরা মজা করে কাজ করি, এটা টিম হয়ে গেছে এতদিন ধরে ধরে।
Thank you. খনা ফিরছে কি ফিরছে না, ফিরলে কি নিয়ে ফিরছে, একটা বিরাট বড় তামঝাম, একটা তামঝাম চলছে, আমরা কিন্তু সিন দেখতে পাচ্ছি, কি বলবে?
সেটার জন্য তো সবার প্রথমেই বলতে হয় খনা দেখতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন। তবে আমরা কম বেশি সবাই খনা জানি, খনা সম্বন্ধে পড়েছি, তো সেটার সাথে একটু রং চড়িয়ে একটু যেহেতু ড্রামা কম বেশি একটু, আর আমি যেহেতু শয়তান, আমি শয়তানি তো করবোই। খনা ফিরলেও সেটা কতটা ভালোভাবে প্রজারা দেখবে এবং আমরা দেখবো, সেটা দেখার জন্যই <chuckles> সিরিয়ালটা দেখতে হবে।
কতটা চক্রান্ত করতে হচ্ছে?
সে তো করতেই হবে, কারণ এরকম একটা খনা এরকম একটা চরিত্রের সাথে শয়তানি করতে গেলে তাকেও সেইভাবে জোর কদমে নামতে হয় সব ক্ষেত্রেই। তো বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম শয়তানি, কীরকম চক্রান্ত করতে হচ্ছে। এবং শুধু আমি না, আমার সাথে আমার বৌমা, আমার ছেলে, তিনজনে মিলেই করছে। আরও অনেকে রয়েছে, সেটা সময় বিশেষে মানে তারা আসছে যাচ্ছে, সেটা চরিত্র বদলাতে থাকে। বাট আমি তো শয়তান, আমি শয়তানি থাকি অলওয়েজ।
অন স্ক্রিন তো চক্রান্ত করছেন, অফ স্ক্রিন কতটা আর কি?
কি কি
অন স্ক্রিনে তো চক্রান্ত চলছে, অফ স্ক্রিনে কতটা আসলে?
হ্যাঁ, না না, অফ স্ক্রিনে আমরা ভীষণ ভালো বন্ধু। আর সব থেকে ভালো হয় যে আমাদের একটা ভীষণ ভালো টিম হয়ে আমরা কাজ করি, কারণ খুব কম সময় থাকে আমাদের এখানে, 10.5 ঘন্টার শুটিং হয়, যেমন বাইরে অন্য জায়গায় 14 ঘন্টা, এখানে 10.5 ঘন্টা। তার মধ্যেই এত তামঝামের সিন, এবং আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আমাদের এসি ফ্লোর না, তার মধ্যেও আমরা এই সাজ পোশাক পরে শট দিচ্ছি এবং এত ভারী ভারী ডায়লগ, এবং সিম্পল ভাষায় তো আমরা কথা বলি না, এবং নাম টামগুলোও এত বেশি ভারী, সেগুলো মনে রেখে টানা সিন করা, এবং সেই সবার মধ্যে সেই বন্ডিংটা না থাকলে সেটা সম্ভব না। শুধু আমি আমাদের আর্টিস্টদের কথা বলবো না, ক্যামেরার পেছনে সবাই, প্রত্যেকে, আমাদের ডিরেক্টর থেকে শুরু করে আর্টে যারা কাজ করে, ক্যামেরা থেকে শুরু করে সবাই, সবাই আমরা একটা টিম হয়ে কাজ করি, এবং তারই ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এত ভালোবাসছেন, এত পছন্দ করছেন, সেই জন্য আমরা এগিয়ে চলেছি। সো thank you দর্শককে, সবার প্রথম thank you আপনাদের সবাইকে।
Thank you.
Thank you.
খনার কাহিনীতে তো কৃপাচার্যকে আমরা একদম ভিলেনের ভূমিকায় পাচ্ছি, তো এই ভিলেন করতে তোমার কেমন লাগছে? মানে একদম অন্যরকম অভিজ্ঞতা নিশ্চয়ই।
কি কি কনস্পিরেসি করছো?
আমি না অ্যাকচুয়ালি প্রথমেই বলি, মানে সবাই সবাইকে ভালোই ভাবে নিজেকে, কিন্তু বিশ্বাস করুন আমি না, মানে আমি যখন নর্মালি কথা বলি বা নর্মালি এখানে মানে মেকআপ রুমে থাকি, তো আমাকে অনেকে বারবার, খনার বাবা মেইনলি আমাকে এটা বহুবার বলেছে যে আমাকে বারবার এসে আমাকে বলেছে ওখানে যারা খনা দেখে, ওখানে খনা সিরিয়াল, খনার বাড়ির ওখানে, মানে ঋষিতার বাড়ির ওখানে, তো তারা নাকি সবাইকে জিজ্ঞেস করে যে খনার ওই শয়তান কাকাটা কি খুব শয়তান, ও কি খুব বাজে? আর খনার বাবা মানে সবসময় তাকে বলে যে না, ওই ছেলেটা এত ভালো, ওকে কখন, মানে আমাকে এটা পার্সোনালি জিজ্ঞেস করে যে তোমার চোখ মুখটা ওরকম কি করে হয়? মানে বিশ্বাস করুন করো, এখন যদি তুমি বলো আমাকে ওরকম চোখ মুখ করতে, হয়তো আমি পারবো না, কিন্তু জানি না ওটা শর্টে ক্যামেরা রোল অ্যাকশন শুনলেই কিভাবে যে ওই জিনিসটা বেরিয়ে আসে। না, এটার পেছনে কারণটাও আমি বলতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি 15 বছর ধরে থিয়েটার করি, তো আমার প্রায় 20টার উপরে বেশি, 20টা বা 30টার মতন হচ্ছে থিয়েটার করা হয়ে গেছে, শো 100টার উপরে শো করা আছে। তো ওই কারণে আমার নেগেটিভ শেড করতে খুব একটা অসুবিধা হয় না।
তো তোমার নিজের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে যে তুমি বাইরে বেরিয়েছো এবং কেউ দেখতে পেয়ে তোমায় বলেছে এরকম?
যেটা হয়েছে, এর আগে আমি হচ্ছে জি বাংলাতে করতাম নিমফুলের মধু, তো ওখানে আমার হচ্ছে নিমফুলের মধুতে আহির ক্যারেক্টার ছিল, ওখানেও ওটা নেগেটিভ ছিল। তার জন্য আমি অনেক রাস্তায় শুনেছি। আকাশে মানে এই খনার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে ফেসবুকে আমাকে অনেকে খুব কমেন্ট দিয়েছে, মানে খুব বাজে বাজে কমেন্ট। আমি মনে আছে একদিনকার আমরা রাত্রিবেলা বসে আছি, হঠাৎ করে ইনস্টাগ্রামে দেখলাম, বিশ্বাস করবে না, প্রায় এতটা বড় কমেন্ট, মানে সে না, আমি সিকোয়েন্সটা বলছি, সিকোয়েন্সটা ছিল আমি খনার হাতটাকে এইভাবে ধরেছিলাম, এই রাজসভাতেই সিনটা ছিল, আমি খনার হাতটাকে এইভাবে ধরেছিলাম, সে দেখে বলেছে যে আমি ছাড়ার পরে ওর নাকি এই জায়গাটা এরকম লাল হয়েছিল। আমি খুব খুব খুশি হয়েছি যে অডিয়েন্স এতটা ভালো করে অবজার্ভ করেছে। আর আমাকে অনেক বাজে আমাকে বলছে যে তুমি যখন অভিনয় করছো তোমার বোঝা যাচ্ছে না সেটা অভিনয় করছে, মানে ওখানে আরেকজনও ছিল ক্যারেক্টার, সেও শয়তানি করছিল, তো সে আমাকে বলেছে, লিখেছে যে ওই ক্যারেক্টার শয়তানি করছে সেটা বোঝা যাচ্ছে যে শয়তানিটা ফেক শয়তানি, কিন্তু তুমি করছো বা তুমি ধরছো সেটার মধ্যে একটা অদ্ভুত অ্যাগ্রেশন, সব অদ্ভুত একটা ব্যাপার আছে, সেটা কি তোমার ন্যাচারাল নাকি তোমার সত্যি ওর প্রতি? আমি বলছি যে খনা বেসিক্যালি আমার মেয়ের মতো, ওর বয়সটা খুবই ছোট, ওর মেয়ের মতন আমাদের সম্পর্ক, আর ওকে আমি খুব ভালোবাসি আর ও আমাকে প্রচণ্ড ভালোবাসে। অ্যাক্টিংয়ের জন্য ওই ব্যাপারটা চলে আসে।
আচ্ছা, তুমি দীর্ঘদিন যেহেতু থিয়েটার করে, সেটার জন্য কি স্পন্টেনিয়াস ব্যাপারটা তোমার কাছে চলে আসে যে অ্যাক্টিং এর ব্যাপারটা?
হ্যাঁ, মানে ক্যামেরার সিরিয়াল যদি বলো তাহলে এটা আমার থার্ড সিরিয়াল। আমি ফার্স্ট হচ্ছে তুমি আশেপাশে থাকলে বলে একটা সিরিয়াল স্টার জলসা, তারপরে জি বাংলা নিমফুলের মধু, আর এটা আমি তারপরে থার্ড সিরিয়াল। কিন্তু আমি দীর্ঘ 15 বছর ধরে আমি থিয়েটার করছি। আমার প্রথম থিয়েটারের শুরু হচ্ছে মফস্বল জলপাইগুড়ি থেকে, সেখানে আমার 5-6 বছর থিয়েটার করা, তারপরে হচ্ছে কলকাতায় এখানে এসে করা। তো হ্যাঁ, থিয়েটারের জন্যই ওই মানে ফ্লুয়েন্সিটা আমার অ্যাক্টিংয়ে আছে থিয়েটারের জন্য।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো যে এসি ছাড়া শুটিং করা, সেটা তো প্রচুর একটা চ্যালেঞ্জিং এবং এই ড্রেস আপ এর মধ্যে সেগুলো করা, তো সেইটা কতটা মানে চ্যালেঞ্জ ফেস করতে হয় তোমাদের, সেটা যদি একটু শোনা।
হ্যাঁ, সেটার একটা চ্যালেঞ্জ আছে, কারণ যেহেতু মাইথোলজি, সে যেহেতু ড্রেসগুলো আমাদের একটু হচ্ছে মানে পুরোটা ঢাকা, এগুলো খুব মোটা, তো আর প্লাস আমাদের উইগ পরতে হয়, তারপরে আমাদের মুকুট থাকে, সেটা একটা কষ্টকর। কিন্তু কি বলুন তো, মানে যখন অ্যাকশন স্টার্ট হয় না, মানে যখন আমরা ফ্লোরে যাই, তখন আমাদের সব ফোকাসটা শুধু অভিনয়ের দিকে থাকে। তখন আর গরম বা ঘাম পড়ছে, মানে আমি এরকমও হয়ে যায় অনেক সময় এখান দিয়ে ঘাম চুইয়ে পড়ছে, কিন্তু আমাদের মাথায় সেটা থাকে না, কারণ তখন আমাদের ফুল ফোকাসটা সিনের প্রতি থাকে। তো খুব একটা অসুবিধা হচ্ছে না। বাকি সরি, কিছু বলুন? হ্যাঁ, খুব একটা অসুবিধে হচ্ছে না সেটার জন্য।
হ্যাঁ, না না, অন স্ক্রিনের কৃপাচার্য আর অফ স্ক্রিনের কৃপাচার্যের মধ্যে কি তফাৎ
আর লাস্ট,
আকাশ পাতাল, আকাশ পাতাল ডিফারেন্স, মানে একদমই।
আছে?
মানে অ্যাকচুয়ালি না, এটা না আমি অনেকদিন আগে পড়েছিলাম। অ্যাকচুয়ালি কোনো মানুষ যদি যেরকমটা হয় না, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে সেই জিনিসগুলো না থাকে, তো কোথাও গিয়ে সেটা এক্সপ্রেস করতে হয়। তো আমি কোনো মানে কোনোভাবে আমি রাগ করতে পারি না, আমি ঝগড়া করতে পারি না, আমি চেঁচিয়ে কথাও বলতে পারি না। এটা আমার মৃত্যুঞ্জয়ের ক্যারেক্টার। কিন্তু এই জিনিসগুলো কোথাও হয়তো আমার ভেতরে কোথাও লুকিয়ে থাকে, যেটা কিনা আমি স্ক্রিনে যখন ক্যামেরা রোল হয় তখন ওটা বের করতে পারি। সেই জন্য হয়তো সেই অভিনয়টা ভালো হচ্ছে বা সেটা বেরিয়ে আসছে। কিন্তু আমার মানে দুটো ক্যারেক্টার, কৃপাচার্য আর মৃত্যুঞ্জয় একদম আলাদা।
দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের প্রথমেই বলবো অসংখ্য ধন্যবাদ, thank you আমাদের খনার কাহিনীকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, মেনলি কৃপাচার্য ক্যারেক্টারটাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। মানে নেগেটিভ করা সত্ত্বেও সবাই এতটা অ্যাপ্রিসিয়েট করছে, এটা দেখে খুব ভালো লাগছে। সবাই আরও দেখুন, টিআরপি প্রতি সপ্তাহে বাড়ছে, এটা সবথেকে ভালো কথা যে লোকে আরও ইন্টারেস্টেড হয়ে দেখছে। তো আরও দেখতে থাকুন খনার কাহিনী, আকাশ আটে সন্ধ্যে 7টা থেকে।
Thank you.
Thank you, thank you.
Thank you.